সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। ফুল দেখে হয়তো অনেকেরই চিনতে অসুবিধা হবে, কারণ এই ফুল সচরাচর আপনারা নার্সারিতে পাবেন না। আমি এরকম ভিডিও বেশ কয়েকটা ইতিপূর্বে করেছি, যেগুলোকে বলা হয় রেয়ার কালেকশন। এই রেয়ার কালেকশন শিটগুলো আমরা নিতে হয় আমাদেরকে অনলাইনে, এবং অনলাইন থেকে নিয়ে এর সম্বন্ধে একটুখানি জানার পরে কোন সময় এই গাছটা ফুল দেবে ঠিক সেই সময় আপনাকে এটা জার্মিনেট করে সেটাকে আপনাকে চারা তৈরি করতে হবে। চারা তৈরি করার পরেই আপনাকে ফুল ফোটাতে হবে বিশেষ পদ্ধতিতে জেনে নেওয়ার পরে। হ্যাঁ বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে কোরিওপসিস। এই কোরিওপসিস ফুলটি কয়েকটি কালার রয়েছে, তো সবচাইতে কিন্তু মিষ্টি কালার এই কালারটি। এত মানে লাইট মনে হয় যখন গাছ ভর্তি এরকম থাকে। আরও প্রচুর ফুল হবে একসঙ্গে, সবে শুরু হয়েছে ফুল দিতে। তো এই গাছ সম্পর্কে একটু জানার পর আপনি বুঝতে পারবেন কেন আমি এভাবে কথাটা বলছি। অ্যাকচুয়ালি আমরা যে গাছগুলো করি প্রত্যেকেরই একটা বেশিরভাগ ফুলগুলো সিজনাল ফুলগুলোর একটা সিস্টেম আছে, হয় শীতকালে ভালো হবে কিংবা গ্রীষ্মকালে ভালো হবে। অনেক এগুলো আমরা জানি মোটামুটি, যারা বা ছোটোখাটো বাগান করি তার ধারণা আছে কোন জায়গাতে কোন সময় কোন গাছগুলোকে আমাকে রোপণ করতে হবে বা বসাতে হবে। আর এই গাছগুলো সম্পর্কে কিন্তু আপনাকে একটুখানি অভিজ্ঞতা শেয়ার আপনাকে করতেই হবে অন্যজনের কাছ থেকে। তো আমি এটুকু শুধু বলবো, এই গাছগুলো শীতকালেও ফুল দেয়, আবার গ্রীষ্মকালেও দেয়, বর্ষাতেও দেয়। তাহলে একটা মজার ব্যাপার না, তিনটি সিজন আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি অ্যাকচুয়ালি চারা করবেন কখন? হ্যাঁ, আপনি চারা করতে পারেন কোন সময়, সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আপনি এটা শীত থেকে চারা করে নেবেন। চারা করে নেওয়ার পরে গরম মাটি, শিংকুচি, বন্ডাস, নিমখোল এই কমন কয়েকটা জিনিস দিয়ে ওয়েল ড্রেনেজ করে টবে বসিয়ে দেবেন। শীতকালে খুব বেশি তাপমাত্রা যদি কম হয়, যেমন 17-18 ডিগ্রি কমে যায়, তখন কিন্তু আপনি গাছে ফুল পাবেন না। এবার যখন ধীরে ধীরে তাপমাত্রা আপনার বাড়বে 20 ডিগ্রির ওপরে এবং 40 ডিগ্রি পর্যন্ত, মানে এই যে আপনার এপ্রিল মাস চলছে, এই মাসেও আপনি প্রচুর প্রচুর ফুল পাচ্ছেন, সেটা আপনি দেখে নিতে পারছেন। আমার কাছে এই গাছগুলো এত বেশি হয়েছে যে আমি জানাশোনা সমস্ত বন্ধুবান্ধবকে দিয়েও এখনও বোধহয় 50 জনকে দিতে পারবো, সেটা রয়ে গেছে। আমি প্রত্যেক দিন যে কোনো বন্ধুরা যখন বা কোনো বাগানই শখ করে আমার ঠিকানায় আমার বাড়িতে আসেন ঘুরতে, তাদেরকে আমি প্রত্যেককে এই গাছটা দিই। চলুন আমি আমার এই রেয়ার কালেকশন গাছটা কিছু কালেকশন দেখাই এবং তারপরে আমি এই গাছের পরিচয় সম্পর্কে একটুখানি আলোচনা করব। এখানে 3-4টি গাছ রয়েছে, আর এখানে আছে 6খানা গাছ। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় 20 কোনটাতে চলে এসছে, কোনটাতে আসবে এরকম অবস্থা। এখানে আছে 3টে 4টে গাছ, প্লাস এই যে দেখুন এখানে প্রায় 10-15টি গাছ এখানে রয়েছে, গোড়াতে বসে রেখেছি। যদি কেউ এর মধ্যে আসেন তাহলে আমাকে ফেলতে হবে। এখানে বেশ কিছু গাছ আছে ছোট বড়, এবং কুড়িও চলে এসছে কিছু কিছু গাছে, সেরকম গাছ গ্রোয়িং ব্যাগেও আমি বসিয়ে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ, দেখুন এখানেও কুড়ি চলে আসছে।
এখানে হাইট কম আছে, তারপরেও কুড়ি কিন্তু চলে এসছে, মানে তার মানে বোঝা গেল যে ছোট গাছ থেকেও ফুল দিতে শুরু করে, দীর্ঘমেয়াদী গাছ। তো যাই হোক বন্ধুরা, প্রথমে এরকম ছোট ছোট পটে আমি কিন্তু চারা গাছগুলোকে তুলে তুলে এখানে শেকড় তৈরি করে নিই। শেকড় তৈরি হয়ে গেলে এবার গাছগুলোকে আমি মিডিয়া তৈরি করে আমি বসিয়ে দিই এবং প্রত্যেকটা জায়গাতে কিন্তু একটি সিঙ্গেল গাছ বসালে সবচাইতে ভালো, কারণ তার ব্রাঞ্চগুলো বেশি ছড়াতে পারবে। এত বেশি গাছ হয়েছিল আপনাদের দেখালাম। তো আমি একটা এরকম 500-র একটা কৌটা ছিল, সেখানেও আমি বসেছি, সেখানেও দেখুন চলে এসছে। এবার চলি নতুন যেখানে আমি চর্চা করি, পরিচর্যা, সেগুলো বলবো। তো প্রথমেই বলবো আমি আপনাকে 8 থেকে 10 ইঞ্চির মতন একটা পট নেবেন এবং গোবর মাটি অবশ্যই লাগবে বেলে দোআঁশ মাটির সঙ্গে, আর ওয়েল ড্রেনেজ করতে হবে, তার সঙ্গে শিংকুচি, বন্ডাস, নিমখোল দিয়ে এটাকে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পরে ধীরে ধীরে গাছটি একটু বড় হবে, বড় হতে হতে দেখবেন ব্রাঞ্চগুলো ছাড়বে, একসময় কুড়িও আসবে। ঠিক এরকম যখন দেখতে পাচ্ছেন যে কুড়ি চলে এসছে, তখন কিন্তু আপনাকে এবার এখানে পটাশযুক্ত খাবার দিতে হবে। পটাশযুক্ত খাবার সরাসরি পটাশ দিতে পারেন, অথবা পেঁয়াজের খোসা বা কলার খোসা ভেজানো জল দিতে পারবেন। এটা 15 দিনে একবার প্রথম থেকে দেবেন। তারপরে গাছ যখন আরও একটু বেশি হবে, বড় হবে এবং এরকম একদম কুড়ি ভর্তি হয়ে যাবে, যখন ব্রাঞ্চগুলো অনেকগুলো হয়ে যাবে, এবার কিন্তু আপনাকে 10-26-26 দিতে হবে, কারণ গাছকে বড় করতে হবে এবং গাছে প্রচুর ফুলও আমাকে পেতে হবে। আর গাছ রাখতে হবে রোদে। তবে হ্যাঁ, 40 ডিগ্রির বেশি রোদ হয়ে গেলে কিন্তু এইটা অবশ্যই আপনারা একটু শেডি এলাকা, মানে দুপুরবেলা যদি খুব বেশি তাপমাত্রা হয়, আবার আপনি বিকালে বা সকালে আপনি আবার বাইরে রোদযুক্ত আলোযুক্ত জায়গাতে রাখবেন। এইভাবে আপনারা পরিচর্যা করবেন। চলুন এবার কি খাবার দেবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের বললাম আমার কাছে প্রচুর এই গাছের কালেকশন রয়েছে, যারা কাছাকাছি আছেন অবশ্যই আসবেন, নিয়ে যাবেন নির্দ্বিধায়। আর ফুলের সম্বন্ধে একটু আর বলি যে কোন ধরনের কীভাবে করবেন। একটু আগেই বললাম, এর সারা বছরই আপনি ফুল পাবেন। শীতকালে বসাবেন, তবে তো শীতকালে যদি তাপমাত্রা খুব বেশি তাপমাত্রা না কমে যায় তাহলে ফুল পেতে পাবেন এবং এটা দীর্ঘমেয়াদী ফুল পাবেন। একদিক থেকে ফুল হবে, একদিক থেকে ব্রাঞ্চ হবে। এই জন্য গাছের যে খাবারটা দেবেন সেটা অবশ্যই আপনাকে এমন খাবার দেবেন যেখানে ফসফেট এবং পটাশ থাকবে অধিক মাত্রায় ফুল ফোটা অবস্থায় এবং নাইট্রোজেন থাকবে অল্প মাত্রায়। তো এরকম খাবার আমরা যেমন 10-26-26 দেখতে পাই, এই 10-26-26 মাসে একবার দেবেন 15 থেকে 20টা করে দানা। গাছ যদি আরও বেশি বড় হয় তাহলে আপনি হয়তো 25টা দানা দেবেন এবং গাছ যদি খুব ছোটো থাকে, ব্রাঞ্চ কম থাকে, 10টি মাত্র দানা দেবেন। এরকম খাবার আপনি আরেকটা দিতে পারেন জৈবিকভাবে, সেটা হচ্ছে খোল জল। খোল জল অবশ্য আমরা গ্রীষ্মকালে খুব একটা দিই না, কারণ এটা খোল জলটার এত নাইট্রোজেন থাকে যে গাছ বৃদ্ধিটা এতটা বেশি হয়ে যায় যে ফুলের সংখ্যাটা কমিয়ে দিতে পারে। তো এটা অবশ্যই আপনি 15 দিনে খুব বেশি হলে একবার ব্যবহার করবেন। সবচাইতে যেটা ভালো খাবার, যেটা আমার নিয়মিত যারা ভিউয়ার্স তারা জানেন আমি কি খাবারটা দিই, সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে তরল লিকুইড, যেটা লিকুইড যে আমার ফার্টিলাইজারটা করি অর্গানিক, সেটা দিলে সবচাইতে ভালো। কারণ এখানে গাছের জৈবিক যে উপাদানগুলো গাছের বৃদ্ধি করার জন্য, ফুল ফোটানোর জন্য, সেই উপাদানের সব কিছুই থাকে। তো এর থেকে আর মনে হয় আপনাদের বেশি কিছু এই গাছ সম্পর্কে বলার প্রয়োজন আছে বলে মনে করি না। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর এরকম পিকুলার টাইপের অর্থাৎ আনকমন গাছের আপনারা ভিডিও পেতেই থাকবেন। তো বন্ধুরা আজ এতটুকুই, আমি বৃদ্ধি করছি না। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আমরা প্রতিদিন দুপুরে 1টার সময় আমার চ্যানেলে একটি করে ভিডিও পাবেন। বন্ধুরা আশা করি আপনাদের ঈদ ভালো কেটেছে, ভালো থাকুন, শুভেচ্ছা রইল, ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে।